মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে হিন্দুরা মোট জনসংখ্যার প্রায় ৮%। খ্রিস্টান, বৌদ্ধ ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের সংখ্যা আরও কম। আসন্ন নির্বাচন ঘিরে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, নিরাপত্তাহীনতা ও ভয়ে দিন কাটাচ্ছে বলে বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে। ২০২৪ সালের অগাস্টের রাজনৈতিক অসহিংসতা তৈরি হওয়ায় এই প্রচারণাটা ডালপালা মেলেছে। যদিও রাজনৈতিক দলগুলো নিরাপত্তার আশ্বাস দিচ্ছে, কিন্তু বাস্তব মাঠ পর্যায়ের পরিস্থিতি ও অস্থিতিশীলতা তাদের আস্থার সংকট তৈরি করেছে, যা প্রধান উদ্বেগ হিসেবে চিহ্নিত হচ্ছে। বিশেষজ্ঞ ও সংখ্যালঘু নেতাদের মতে, বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক পক্ষগুলো এবং তাদের সমর্থকেরা মাঝে মাঝে ধর্মীয় পরিচয়কে ব্যবহার করেছে ভোটারদের ভয় দেখাতে বা স্থানীয় বিরোধ মেটাতে। এতে সংখ্যালঘুদের বাড়িঘর, উপাসনালয় ও ব্যক্তিবিশেষকে লক্ষ্য করে হামলা হয়েছে। তবে কারো কারো বক্তব্যে হিন্দু ভোটারদের উদ্দেশ্যে প্রচ্ছন্ন হুমকি উচ্চারিত হওয়ায় এখনকার পালে বাতাস লেগেছে। ভারতীয় গণমাধ্যমগুলোয় সংখ্যালঘু নির্যাতনের চিত্র দেখানো হলেও বাস্তবে বাংলাদেশে ঘরে জমিনে তেমন কিছু দেখা যায়নি। বরং মাদ্রাসার শিক্ষার্থীগুলোর নেতাকর্মী বা মন্দির পাহারা দেওয়ার মতো দৃশ্য ছিল খুব সাধারণ। যেমন আশঙ্কা করা হয়েছিল ৫ অগাস্টের পরে তেমন কিছুই না ঘটায় বর্তমানে আশঙ্কা করছেন না সংশ্লিষ্টরা। বাংলাদেশ সরকারের সরকারি তথ্য অনুযায়ী ২০২৫ সালে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের সংশ্লিষ্ট ৬৪৫টি ঘটনার নথি করেছে কর্তৃপক্ষ। সরকার বলছে, এর মধ্যে মাত্র ৭১টিতে সাম্প্রদায়িক উপাদান ছিল। বাকি ঘটনাগুলোকে সাধারণ অপরাধ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। কর্মকর্তারা বলেন, এই পরিসংখ্যান দেখায় সংখ্যালঘুদের জড়িত অধিকাংশ ঘটনাই ধর্মীয় বিদ্বেষ থেকে হয়নি। সাম্প্রদায়িক সহিংসতা আর আইন শৃঙ্খলাজনিত সাধারণ অপরাধকে আলাদা করে দেখা জরুরি। তবে সবাই সমানভাবে উদ্বিগ্ন নন। দুর্গাপূজা হিন্দু বাঙালির বড় উৎসব, যা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গেও পালিত হয়। মধ্যাঞ্চলের ফরিদপুর জেলার স্থানীয় দুর্গাপূজা উদযাপন কমিটির সম্পাদক বলেন, বছরের পর বছর আমরা এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেছি। অভ্যুত্থানের সময় অনেক জায়গায় হামলার খবর এসেছে, কিন্তু আমাদের এলাকায় কিছুই ঘটেনি। অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেন, কর্তৃপক্ষ সংখ্যালঘুদের সুরক্ষা এবং নিরাপদ নির্বাচন নিশ্চিত করতে পদক্ষেপ নিয়েছে। তিনি আল জাজিরাকে বলেন, আমরা যথাযথ ব্যবস্থা নিয়েছি যাতে সব সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু ও সংখ্যাগুরু, সব ধর্ম ও পরিচয়ের অনুসারীরা উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে। তিনি আরও বলেন, শেখ হাসিনার সময়ে গত ১৫ বছরে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারেনি, কারণ নির্বাচনগুলো কারচুপি করা হয়েছিল। Raihana Haque Moon, RTNN.